আসসালামু আলাইকুম, N R AGRO র পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে অসংখ্য ভালোবাসা ও শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন আমার করলা বাগানের করলা জালিগুলো হলুদ হয়ে ঝরে যাচ্ছে। প্রচুর পরিমাণে করলা ধরছে, প্রচুর পরিমাণে করলা জালি আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন কতগুলো করলা জালি, কিন্তু জালিগুলো হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে। আসলে এটা কিন্তু আমার লাল তীরের লম্বা যে করলাটা আছে ওইটা গাড়া, অথচ দেখেন দুই থেকে তিন ইঞ্চি হয়ে হলুদ হয়ে পেকে ঝরে যাচ্ছে। আমার কি সৌভাগ্য রে, এত অল্প বয়সে করলা পেকে যাচ্ছে। আসলে করলা সাধারণত ছোট অবস্থায় দুটি কারণে হলুদ হয়ে ঝরে যায়। এক, ছত্রাকজনিত কারণে, আর দুই হচ্ছে পরাগায়নের অভাবে। দর্শক, ছত্রাকের কারণে যদি আপনার করলা জালি হলুদ হয়ে ঝরে যায় তাহলে কি করবেন, এবং কি যদি পরাগায়নের অভাবে করলা জালি হলুদ হয়ে ঝরে যায় তাহলে কি করবেন। তো চলুন প্রথমে দেখে আসি, যদি ছত্রাকের আক্রমণের কারণে করলা জালিগুলো হলুদ হয়ে যায় তাহলে কি করব। আসলে আমার এটা কিন্তু ছত্রাকের কারণে হলুদ হয়ে ঝরে যাচ্ছে। ছত্রাকের কারণে যদি আপনার করলা জালি হলুদ হয়ে ঝরে যায় তাহলে আপনার যে কোনো গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করতে পারেন। তো আমি এই যে কম্পিনিয়ন যে ছত্রাকনাশকটি আছে এটা ব্যবহার করি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কোম্পানির ছত্রাকনাশক ব্যবহার করলেই হবে। তো আপনারা যে ছত্রাকনাশক ব্যবহার করবেন তো লিটারে দুই গ্রাম হারে স্প্রে করবেন, অর্থাৎ এক লিটার পানিতে দুই গ্রাম ছত্রাকনাশক মিশিয়ে স্প্রে করবেন ভালোভাবে। আর স্প্রে করার সময় অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, যেন কুয়াশার মতো করে পড়ে, যেন পানির মতো গড়িয়ে গড়িয়ে টপ টপ করে না পড়ে, কুয়াশার মতো যেন প্রত্যেকটি পাতায় বা প্রত্যেকটি ডগায় ডগায় যেন পড়ে। তো স্প্রে করার জন্য কিন্তু আপনার যে হ্যান্ড স্প্রে মেশিনটা আছে, যেটা দিয়ে হাত দিয়ে হাওয়া দেয়, সেটাই ভালো হয়, কারণ এটাতে প্রচুর পরিমাণে কুয়াশা হয়। আর যে চার্জার মেশিনটা আছে সেটাতে ভালোভাবে কিন্তু কুয়াশা হয় না। আমি ভিডিওটা শেষ করে আমি স্প্রে করব। এখন আমি আপনাদেরকে দেখাবো যদি পরাগায়নের অভাবে আপনার জালি হলুদ হয়ে ঝরে যায় তাহলে কি করবেন। তো চলুন দেখে আসি পরাগায়নের অভাবে জালি ঝরে গেলে কি করব। পরাগায়নের অভাবে যদি আমাদের জালি হলুদ হয়ে ঝরে যায় তো সর্বপ্রথম আমাদের একটি পুরুষ ফুল নিতে হবে। তো আমি করলার পুরুষ ফুল ছিঁড়ে নিচ্ছি। আমি করলার পুরুষ ফুল ছিঁড়ে নিছি। নেওয়ার পরে যে পাপড়িগুলো আছে এগুলো আমরা ছিঁড়ে দেওয়ার চেষ্টা করব। পাপড়িগুলো ছিঁড়ে দিলাম। পাপড়ি ছিঁড়ে দেওয়ার পরে পুরুষ ফুলের যে পুংকেশরটি আছে সেই পুংকেশরটি স্ত্রী ফুলের যে স্ত্রী কেশর আসে সেটির সাথে পরাগায়ন করে দিতে হবে। তো আমি এখন পরাগায়ন করে দিব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার স্ত্রী ফুল। আমি এখন স্ত্রী ফুলের সাথে পরাগায়ন করে দিব।
পরাগায়ন করে দেওয়ার সময় পাপড়িগুলো ঝরে যাচ্ছে, ঝরে গেলেও সমস্যা নেই, কারণ এটা অলরেডি প্রাপ্তবয়স্ক কলার জালির মতো হয়ে গেছে। তো আমি পরাগায়ন করে দিলাম। এভাবে আপনারা পরাগায়ন করে দিবেন। আর পরাগায়ন করে দেওয়ার সময় আপনারা মনে রাখবেন, পরাগায়ন করে দিতে যেন স্ত্রী ফুলের যে স্ত্রী কেশরটি আছে সেটা যেন ভেঙে না যায়। এভাবে আপনারা একটি ফুল পুরুষ ফুল দিয়ে তিন থেকে চারটি পরাগায়ন করতে পারবেন। দর্শক, আপনারা যদি নিয়ম মেনে আমি যেভাবে দেখাই দিলাম সেভাবে যদি আপনারা যদি ছত্রাকের কারণে হয় ছত্রাকনাশক স্প্রে করবেন, আর যদি পরাগায়নের অভাবে হয় তাহলে পরাগায়ন করে দিবেন। এভাবে নিয়ম মেনে যদি আপনারা করলা চাষ করেন তাহলে আশা করি লস হবে না। আর এভাবে জালি থাকা অবস্থায় কখনোই করলা হলুদ হয়ে ঝরে যাবে না। আর করলা বড় হয়ে ঝরে যাওয়ার কারণ কি, এই বিষয়ে আমার একটি ভিডিও দেওয়া আছে, আপনারা আমার চ্যানেল থেকে দেখে আসবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।